আজকে আমার বেটি বাজি লাগাইছে, মানে এটা দশ মিনিটের মধ্যে যে বেশি ফালাইতে পারবো, যদি এ বেশি ফালায় আমার বেটির নিয়ে ঘুরাইতে নিয়ে যাইতে লাগবে, আর যদি এই কম ফালায় আমি যদি বেশি ফালাই তাহলে আর ঘুরে ঘুরাইতে নিয়ে যাইতে লাগবে না। এটা আজকে বাজি লাগা হয়েছে, দেখা যায়। শুরু করলাম খেলাটা, দেখি কেরা বেশি ফেলাইতে পারে। দশ মিনিট টাইম দেওয়া হয়েছে, দশ মিনিটের মধ্যে বেশি খালি হারে হ্যাঁ জিতে। কি বাজি লাগাইছে রে ভাই, এই বাজিতে যদি হারি আমার হাজার টাকার খবর থাকবে না ভাই, আমি জানি জিতি। দশ মিনিটের মধ্যে যে বেশি ফেলাবো তা হ্যাঁ জিতবো। হুম, স্টার্ট করো। হুম,
একবার,
কাম হারছে রে, ইয়া আল্লাহ, কাম হারছে, কাম হারছে, ইয়া আল্লাহ, এ হারছে আমি চারবার, ইয়া আল্লাহ রে, আমার চান্স কোথায় না দে রে।
দুইবার, তিনবার, চারবার, চারবার,
একবার চারবার ফালাইছে, দুইবার, তিনবার, এই র তিনবার হয়েছে আমার, চারবার, আ এ এ চারবার হয়েছে, সমান হয়েছি। টাইমে গেল গা,
পাঁচবার,
ইয়া পাঁচবার,
পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার,
এ হে আটবার হয়ে গেছে গা, এক মিনিটে আটবার হয়ে গেছে গা, এক মিনিটে আটবার হয়ে গেছে গা, দুই মিনিট গেল। আল্লাহ, আমার কয়বার কয়টা চারটা হয়েছিল না, এই পাঁচটা, ছয়, এ ছয়টা কই আলাম না রে আল্লাহ, হাসি।
নটা,
এ এ নটা, আর আমার কেবল পাঁচটা, এ এ হাসি।
নটা, দশটা।
এইছে হইছে দশটা, দশটা হয়েছে। এ আমার মেয়ে জিতে গেল গা, দশবার ফেলাইছে এই দুই মিনিটের মধ্যে। আমার এখন বেড়াইতে নিয়ে যেতে লাগবে। কোন জায়গায় যাবে বেড়াইতে? জায়গার নাম কও, জায়গার নাম না কইলে পরে আমি নিয়ে যাইব। কারার কারারকম কি আছে?
সুন্দর দৃশ্য।